হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এরকমের পুরনো চুড়ি দিয়ে নতুন কিছু করা। তো এগুলো দিয়ে এমন চমৎকার আইডিয়া তোমরা দেখলে অবাক হয়ে যাবে। খুব সহজেই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, অনেকগুলো আমার কাছে পুরনো চুড়ি ছিল, এগুলোর কালারও চলে গেছে আর চুড়িগুলো খারাপ হয়ে গেছে। তো আজকে আমি এটা re-use করা তোমাদের সাথে দেখাবো। আজকে আমার আইডিয়া নাম্বার ওয়ান হচ্ছে, তো দেখো আমি এখানে গ্লুগান দিয়ে এই চুড়িগুলোকে একটার পর একটা লাগিয়ে দিচ্ছি। তো তোমরা ফেভিকল দিয়েও লাগাতে পারো, আর গ্লুগান দিয়ে লাগালে সঙ্গে সঙ্গে সেটে যাবে, সেই জন্য আমি গ্লুগান ইউজ করছি। তো দেখো তোমাদের যতটা বড় দরকার হাইট তোমরা করে নেবে। তারপরে দেখো আমি একটা পুরনো কার্ডবোর্ড নিয়ে নিয়েছি, আর এরপরে আমি চুড়িটার মেজার করে এর মধ্যে সার্কেল করে দিচ্ছি। দুটো গোল আমাকে চাই, তারপর আমি কাঁচি দিয়ে এই দুটো গোলকে কেটে নেব। এরপর দেখো চুড়িগুলো সাটিয়ে দিয়েছি। এরপর আমি ব্ল্যাক কালারের ফেব্রিক কালার নিয়েছি, দিয়ে ব্রাশ দিয়ে পুরো চুড়িগুলোতে ভালো করে ব্ল্যাক কালার করে দেবো। তারপর এটা শুকোতে দেবো। আর দেখো এরপরে এই যে দুটো কার্ডবোর্ড কেটে রেখেছিলাম, এগুলোকেও এই দুটোকেও কিন্তু ব্ল্যাক কালার করে দেবো। এই ব্ল্যাক কালার নাও করতে পারো তোমরা, রেড করতে পারো, তোমাদের যে কোনো কালার পছন্দ সেটা কিন্তু করতে পারো। তো দেখো এইভাবে আমি দুটো যে কার্ডবোর্ড ছিল কালার করে দিলাম। এরপরে কি করব, এই কার্ডবোর্ডটার উপরে আমাকে এই চুড়িগুলোকে সাটিয়ে নিতে হবে। তো দেখো এইভাবে আমি দিয়ে এই চুড়িগুলো দেখো এর উপরে আমি সাটিয়ে দেব। আর দেখো এটা বানাতে খুব একটা সময় লাগে না, কিন্তু খুব দারুণ একটা জিনিস তৈরি হয়ে যায়। তো দেখো এরকমের লেস আমার কাছে একটা পড়েছিল, তো আমি এটাকে ইউজ করলাম। আর এর খুব ছোট্ট ছিল লেসটা, তাই জন্য এতটাই হলো। তো আমি নিচটা এইভাবে দিয়ে দিলাম, কারণ এটার যে আমি জয়েন্ট করেছিলাম ওটা দেখা যাচ্ছিল। এর উপরে আমি এটা ঢাকনা বানাবো। ঢাকনার জন্য দেখো আমি এরকমের একটা অন্য লেস নিয়ে নিয়েছি, এটাকেও আমি গ্লু গান দিয়ে এইভাবে চারদিকটা সাটিয়ে রেডি করে দেবো। তো দেখো এর ঢাকনাটাও রেডি হয়ে যাবে। তো এটা তোমরা অন্য কোনো লেস দিতে পারো আর সেম লেসও দিতে পারো, কারণ আমার কাছে লেসটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য আমি একটা অন্য লেস দিয়ে দিলাম। তো দেখো এই দুটো আমার রেডি হয়ে গেল। এখানে আমি গ্লু গান দিয়ে এটাকে আমি সাটিয়ে দিচ্ছি, তো খুব সহজে হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি মডুলেট ক্লে। এবারে দেখো এর মধ্যে দুটো থাকে, একটা হোয়াইট আর একটা ব্ল্যাক। একটু একটু টুকরো আমি কেটে নিলাম। মডুলেট ক্লে তোমরা লোকাল মার্কেটে পেয়ে যাবে, বা যেখানে ক্রাফটের জিনিস পাওয়া যায় সেখানে পাওয়া যাবে, বা তোমরা অনলাইনেও আনাতে পারো। এই দুটোকে ভালো করে মিক্স করে দিতে হবে। তারপর ছোট ছোট বল করে দিয়েছিলাম, আর আমি এখানে একটু করে পাউডার দিয়ে এরকম করে বেলে নিচ্ছি, ছোট ছোট প্যাটেলের মতন করে দেবো। আর এরপরে দেখো আমি এটাকে এইভাবে রোল করব আর এর উপরে আমি লাগাবো। তো এটা এরকম লাগাবো না, আমি শুধু দেখিয়ে দিচ্ছি। এরপরে এটা আমি রেডি করে নিয়ে এর উপরে আমি গ্লু লাগিয়ে দেবো, তারপর এটা এইভাবে সাটিয়ে দেবো। তো আমি এর মধ্যে একটা ছোট্ট গোলাপ ফুলের মতন তৈরি করলাম। তারপর দেখো ফেভিকল দিয়ে আমি এটাকে সাটিয়ে দিচ্ছি। তো এরপরে এর মধ্যে দুটো পাতা দিয়ে দেবো। এরপরে দেখো উপরেরটা হয়ে গেল কমপ্লিট। এর নিচের যে পার্টটা ছিল এর মধ্যেও আমি এরকম করে গোলাপ ফুল বানিয়ে নেব। তো এই রকমের যে আমি বেলে রেখেছিলাম ওটাকে এইরকমভাবে রোল রোল করব, তো দেখবে এরকম শেপ এসে যাবে। আর এইভাবে আমি ফেভিকল দিয়ে এখানটাতে আটকে দেবো। তো আর এর প্যাটেলগুলো দেখো এইভাবে আমি লাগিয়ে দিচ্ছি। আর এটা খুব নরম থাকে, যখন এটা আমি বেলবো তখন খুব নরম থাকবে, সেই জন্য এটাকে খুব সাবধানে এমনি করে হাত দিয়ে যেরকম শেপ দরকার তোমরা করতে চাও সেই রকম শেপেই কিন্তু এটা চলে আসবে। তো গোলাপ ফুল কেমনি থাকবে, একটু উঁচু নিচু থাকবে, তাই জন্য আমি এরকমেরই শেপ দিয়ে দিলাম। এরপরে দেখো এটা করার পরে আমি এখানে আরেকটা প্যাটেল লাগিয়ে দেবো, যাতে এটা একটু উঠা থাকবে, তো তাহলে এটা দেখতে কিন্তু খুব ভালো লাগবে। এরপরে দেখো আমি দুটো পাতা এর মধ্যে রেডি করে এর মধ্যে লাগিয়ে দিচ্ছি, তো তাহলেই এটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এইভাবে আমি সুন্দর করে এটাকে সাজিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছে মতন কিন্তু শেপের বানাতে পারো, আর এটা দেখতে কিন্তু খুব ভালো লাগবে। এরপর দেখো এইভাবে আমি দুটো পাতাকে এই রকম করে দিয়ে দিলাম। এরপর এটাকে আমি শুকোতে দিয়ে দেবো, আর তিন থেকে চার ঘন্টার পরে দেখবে এটা একদম শক্ত হার্ড পাথরের মতন হয়ে গেছে। এই দেখো আমার এই যে অর্গানাইজারটা রেডি হয়ে গেল। এরপরে দেখো আমি এখানে গোল্ডেন কালারের ফেব্রিক কালার নিয়েছি, আর এই গোল্ডেন কালারটা দিলে পরে কিন্তু এর লুক কিন্তু একদম অনেক সুন্দর আসবে। এরপরে দেখো আমি একটু ব্রাশে করে নিলাম, আর নিয়ে এই পুরো গোলাপ ফুলটাতে আমি দিয়ে দেবো। তো এরকম করে ব্রাশ দিয়ে দেখো এটার মধ্যে এইভাবে লাগিয়ে দেবো, দেখবে এর সুন্দরতাটা কিন্তু অনেকটা ভালো লাগবে। তো দেখো পুরনো চুড়ি আমরা ফেলে দিতাম, না ফেলে দিয়ে ওটা আমি ইউজ করে দেখাচ্ছি। তো দেখো এটা তোমরা মাল্টিপারপাস একটা বক্স হিসাবে ইউজ করতে পারো, ছোটো মোটো কোনো জিনিস কিন্তু এর মধ্যে রাখতে পারো। তো দেখো আমার এই বক্সটা রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। এরপরে চলো নেক্সট আইডিয়াতে চলে আসি। এই দেখো এই দুটো পুরনো মেটালের চুড়ি ছিল আমার কাছে, আর এগুলো একদমই খারাপ হয়ে গেছে, তো আমি এটা কাটার দিয়ে কেটে নিচ্ছি। তোমরা দেখো এই ছোটো রকমের জিনিস দিয়েও কিন্তু অনেক কিছু তৈরি করে নিতে পারো। তো দেখো আমি আজকে এটা দিয়ে কী তৈরি করছি, এরকম করে চুড়িটাকে ব্যাকা করে নিলাম, আর আমার কাছে চারটা পুঁতি ছিল, সেই চারটে পুঁতি আমি এখানে লাগিয়ে দেবো। আর এই যে রানি কালারেরটার সাথে আমি এখানে গোল্ডেন কালারের পুঁতি লাগাচ্ছি, তোমরা চাইলে কিন্তু হোয়াইটও পুঁতি লাগাতে পারো। তোমাদের যখন ড্রেসের ম্যাচিং বা শাড়ির ম্যাচিং কিছু পরতে ইচ্ছা হবে তখন কিন্তু এইভাবে খুব ইজিলি দেখো কি সুন্দর একটা কড়া মতন তৈরি হয়ে গেল। এখানে আমি গ্লু গান ইউজ করলাম, আর এটাতে কিন্তু গ্লু গানই দিতে হবে, কারণ ফেভিকলে কিন্তু এটা সাটবে না। তো দেখো আমি এখানে পুঁতি ইউজ করছি। তো দেখো কত সহজেই একটা সুন্দর bangle কিন্তু তোমরা কড়া টাইপের বানিয়ে নিতে পারো নিজের ইচ্ছে মতন। তো এরকম করে তোমরা পরতে পারো, দেখবে বাচ্চাদেরকে দিলেও কিন্তু খুব ভালো লাগবে। আর এটা অ্যাডজাস্ট করা যাবে, ছোট বড় করা যাবে, কারণ আমি চুড়িটা কেটে দিয়েছি, তো সেই জন্য হাতে টাইট করার হলে একটু চেপে দিলেই কিন্তু টাইট হয়ে যাবে। আর এই যে আমি এগুলোকে ছাড়িয়ে দিচ্ছি, কারণ আমি গ্লু গানের গ্লু দিয়েছিলাম, তো সেই জন্য এদিক ওদিক গ্লুটা লেগে গেছিলো, আমি ওটাকে হাত দিয়ে দিয়ে সরিয়ে দিলাম। এরপরে দেখো আমি পরে দেখাই কেমন লাগছে। তো দেখো কেমন লাগছে, আশা করি ভালো লেগে থাকবে। এইরকম তোমরা তোমাদের বাচ্চাদের জন্য কিন্তু করেই দিতে পারো, ড্রেসের ম্যাচিংয়ে, কাপড়ের ম্যাচিংয়ে বেশ ভালো লাগবে। এবার চলো নেক্সট আইডিয়া চলে আসি। এখানে আমি দেখো দুটো পুরনো চুড়ি নিয়ে নিয়েছি। তো এটা স্টোনের চুড়ি, দেখতে বেশ ভালোই আছে, কিন্তু এর স্টোনগুলো দেখো পড়ে গেছে, সেই জন্য আমি এটাকে কি করছি, এখানে গ্লু গান দিয়ে আমি এইভাবে দেখো দুটো চুড়িকে একসাথে সাটিয়ে দিচ্ছি। তোমরা দুটোর জায়গায় তিনটেও দিতে পারো, কিন্তু আমি এখানে দুটো ইউজ করছি। পরে দেখো আমি এখানে গোল্ডেন কালারের রিবান নিয়ে নিয়েছি। তো এবারে গোল্ডেন কালারের রিবানটাকে আমাকে দুপাশে বেঁধে দিতে হবে। সামান্য খালি দেখো আমি এতটা এতটা রেখে আমি গোল্ডেন কালারের রিবানটা কেটে দিচ্ছি। খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে, কিন্তু এটা একটা খুব সুন্দর জিনিস তৈরি হবে, তোমরা দেখতে থাকো। এরপরে দেখো আমি উল নিয়ে নিয়েছি, তোমাদের কাছে যে কালারের উল থাকবে তোমরা নিতে পারো নিজের পছন্দ মতো। এরপরে এখানটা যে বেঁধেছিলাম এটা সহ আমি এটা পুরো চুড়ির মধ্যে সম্পূর্ণটাতে এইভাবে টাইট করে করে বেঁধে দেবো। এভাবে দেখো পুরো চুড়িটার মধ্যে আমি উলটাকে লাগিয়ে দেবো, আর এখানটাতে আমি এসে গ্লুগান দিয়ে এটাকে সাটিয়ে দেবো। তো দেখো একদম সুন্দর হয়ে গেল। এরপরে দেখো আমি এখানে আরেকটা জিনিস অ্যাড করব। তো এই দুটো এরকম করে রেখে দিলাম। আর এরপরে আমার কাছে আমি একটা লটকান বানিয়েছিলাম, এটা এর মধ্যে লাগাতে হবে। তো কিভাবে লাগাবো দেখো, এই দেখো লটকানটা একটু বড় হয়ে গেছে, তিন চারটে পুঁতি একসাথে গেঁথে আমি এই লটকানটা বানিয়ে নিয়েছিলাম। এরপরে দেখো আমি এখানে মেজার করে একটু ছোট্ট করে দিলাম, আর এই জায়গাটাতে আমি ছুঁচ সুতো দিয়ে সেলাই করে দেবো। ছুঁচ সুতো দিয়ে সেলাই করতে পারো বা গ্লু গান দিয়ে এখানটায় গ্লুটা লাগিয়ে দিলেও সেটে যাবে। তো আমি কি করলাম, এটাকে খুব সুন্দর করে টাইট করে এখানটাতে সেলাই করে দিচ্ছি।
এইভাবে সেলাই করে দেওয়ার পরে দেখো এখানটাতে আমি গ্লুগান দিয়ে এটাকে সাটিয়ে দিচ্ছি। আর এরপরে দেখো আমার এটা রেডি হয়ে গেল। তো তোমরা ভাববে হয়তো এটা কি কাজে লাগবে, এরকম কিন্তু চুড়ি দিয়ে তোমরা ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের এরকমের বানিয়ে নিতে পারো। তো দেখো খুব সহজেই তৈরি হয়ে যাবে। আর দেখো আরেকটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এই চুড়িটার মধ্যেও আমি এইভাবে ডেকোরেশন করে নিয়েছি। তারপরে আমি এইভাবে আমি এখানটাতে আবার যে রিবনটা আছে বেঁধে দিচ্ছি। একটুখানি অংশ কেটে দেবো, এই পাশ থেকেও রিবনটা লাগিয়ে একটুখানি অংশ রেখে কেটে দেবো। তো আমার অর্গানাইজার রেডি হয়ে গেছে। এরপরে চলো দেখাই কি ইউজে লাগবে। তো দেখো কখনো কখনো আমাদেরকে পর্দাটাকে এইভাবে টাই করে রাখতে হয়, তখন তোমরা এইভাবে টাই করে রাখবে, দেখবে অনেকটা সুন্দর লাগবে। এরপরে চলো আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। আসলে কালকে মাদার ডে ছিল, কালকে আমি ভিডিওটা দিতে পারিনি, কারণ আমি বিকালবেলায় কেকটা বানিয়েছিলাম। তো যখন আমি এই কেকটা বানাচ্ছি তো তোমাদের সাথেও শেয়ার করি। তো আজকে একটা ছোট্ট কেকের আইডিয়া আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আজকে আমি এটা চকলেট কেকটা বানাচ্ছি। প্রথমে বেসটা রেডি করে আমি এটাকে কেটে দিলাম। আর এইভাবে কেটে দেওয়ার পরে আমি এখানে চকলেটের সিরাপ আর এখানে ক্রিম দিয়ে এটাকে খুব সুন্দর করে ভালো করে স্প্রেড করে দেবো। আর দেখো চকলেট কেক বানানো খুবই সহজ, ইজিলি কিন্তু তৈরি হয়ে যায়। আর আজকে আমি তোমাদের সাথে মাদার ডে উপলক্ষে একটা সুন্দর ছোট্ট কেক তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই চকলেট কেকটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। আমি এইভাবে ক্রিম দিলাম, একটু গানাশ দিয়ে এটা বেসটা রেডি করে দিয়েছি। এরপরে দেখো আমি পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে নিয়েছি, দিয়ে চার পাঁচটাতে এইভাবে লাগিয়ে দিচ্ছি। তোমরা যদি ছোটো মোটো ঘরে কেক বানাতে যাও তাহলে কিন্তু ইজিলি কিন্তু বানিয়ে নিতে পারো। আর তোমরা যদি আমার ভিডিও দেখে তোমাদেরকে মনে হয় যে হ্যাঁ কেকের ভিডিও তোমাদেরকে দরকার, তোমরা কিন্তু আমাকে একটা করে কমেন্ট করো, আমি ভিডিও নিয়ে চলে আসবো। তো দেখো এইভাবে খুব সিম্পলভাবে আজকে আমি এই কেকটা ডেকোরেট করছি। আর এরপরে দেখো আমি স্প্যাচুলাটা নিয়ে এই সাইডটা এরকম করে করে দিচ্ছি। এর ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর হয়, খুব ইজিভাবে করা যায়। এরপরে দেখো আমি পাইপিং ব্যাগে সব রেডি করে রেখে দেবো আর তারপরে এই কেকটা ডেকোরেট করব। তো তার আগে এখান থেকে টার্ন টেবিল থেকে সরিয়ে আমি কেক বেসে আমি কেকটা নিয়ে চলে আসি। তো দেখো এইভাবে আস্তে আস্তে আমি কেক বেসের মধ্যে কেকটা উঠিয়ে নিয়ে চলে এলাম। আর আজকে তোমাদের সাথে কেকের ডিজাইনটা শেয়ার করছি। যদি তোমাদেরকে কেকের ডিজাইন ভালো লাগে আর তোমরা যদি মনে করো যে হ্যাঁ আমার ভিডিওতে তোমরা কেকের ডিজাইনও দেখতে চাও, তাহলে পরে তোমরা একটা করে কমেন্ট করো, আমি তোমাদের সাথে কেকের ডিজাইনও শেয়ার করব। তো দেখো এইভাবে খুব সিম্পলভাবে আমি কেকের ডিজাইনটা করে নিচ্ছি। তারপর দেখো এরকম লিপ নজল দিয়ে একটা করে লিপের চারপাশে এরকম করে দিয়ে দিচ্ছি। খুব সিম্পলভাবে তৈরি হয়ে যাবে, ইজি তৈরি করতে পারবে। আর আজকে আমি সকল মাকে, পৃথিবীর সকল মাকে এই মাদার ডে উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর এইভাবে দেখো আমি মাদার ডের কেকটা বানিয়ে নিলাম খুব সহজভাবে। আর আজকে তোমাদের আইডিয়াগুলো কেমন লাগলো জানাতে ভুলো না। যদি তোমাদেরকে আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দিও, আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন এসে থাকো, ভিডিওর কোনো একটু অংশ ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থেকো।